আজকে আমরা চলে এসেছি তারানগরে, আর এখানকার মানুষের সঙ্গে আমরা যে কথা বলে জেনে নেব যে এখানকার মানুষ কীরকম পরিস্থিতিতে আছে এখন।
লোক না, পার্টিরও লোক না, তো আমরা এই শুনে তো আমরা এই শুনে দেখতে এসেছি।
আপনারা ভাঙন ভাঙনের বাঁধাবার ব্যবস্থা করে দিতে পারবেন? ব্যবস্থা করে দিতে পারবেন?
কি দিদি?
এই বাঁধানোর ব্যবস্থা নদীর না, আপনারা আপনারা চেষ্টা করলেই পারবেন।
না না, আমরা ওটা কি করে পারবো, ওটা তো সরকারি। আমরা ধরুন দশজন মিলে চাঁদা তুলে হয়তো ছোটখাটো আমাদের ইয়ে,
তাহলে আর দেখ, আমরা কদিন কদিন থাকবো জেগে?
কত কি করবো, মেয়ে ছেলে মানুষে
আট বিগত আট দিন থেকে প্রায় ভাঙনটা ওই মাঝ বরাবর ছিল, এখানে চলে এসছে।
সোমবার থেকে শুরু,
এখানে নামলে আপনি দুটো বাঁশ যদি পরপর পুঁতে দেন পাবেন না।
পাওয়া যাবে না,
এই যে এই যে ঘাসগুলো দেখছেন এখানে পাবেন না। তো বলেন আমরা এই অবস্থায় থাকবো তো একটা মানুষ যদি পুলিশ টুলিশ যদি থাকে আমাদেরকে
মানে নিশ্চিন্তে ঘুমাই,
কেউই থাকে না,
রাত রাত্রিতে অ্যালার্ট, হ্যাঁ
নিশ্চিন্তে ঘুমাই যে হ্যাঁ পুলিশ হয়তো দেখছে বা
ওরা দেখছে।
হ্যাঁ রাত্রিতে অ্যালার্ট করতে পারবে আমাদেরকে, ঠিক না বলেন? আমরা উঠে উঠে আতঙ্কে ঘুমাই না, যখনই খুটখাট শব্দ হয় দৌড়ে উঠে নদীর ধারে আসতে হয়।
এখানে এখানে প্রধান প্রধানকে জানা,
আমরা আর কি করবো, আর কোথায় যাবো আমরা?
আর এমনি তো আমরা রাত্রি এগারোটা বারোটা অবধি এইভাবেই অন্ধকারে বসে থাকি, আর কত সাপ যাওয়া আসা করছে, জীবনের ভয় আমাদের।
যতটুকু পারি বসে থাকি, এখানে বসে থাকি।
আপনাদের আপনারা এখন যেটা দেখছেন এটা একটা ফসলের জমি, যেখানে এখন কপি লাগানো আছে। জমির প্রায় অর্ধেকটা হয়তো নদীর মধ্যে চলে গেছে, এখন অর্ধেকটা আছে, সেটাও হয়তো কখন জল নদীর মধ্যে চলে যাবে কেউ জানতেও পারবে না।
ওটা বসবে, ওটা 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 বসে যাবে কোথায়?
তো আপনারা তো দেখতে পাচ্ছেন কি জলের গতি আর কি জলের স্রোত, এ ভয়ঙ্কর। আর জলের আওয়াজটা তো শুনতেই পাচ্ছেন আপনারা, পুরো খুব ভয়ঙ্কর। আমাদের চোখের সামনে দেখতে পেলেন আপনারা যে আমাদের কত বড় একটা জায়গা নিয়ে চলে গেল। আপনারা পদ্মার ভয়াবহ রূপ দেখলেন, এই জন্য এরা আপন আপন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, নিরাপদ স্থানে, যেখানে এরা অন্তত শান্তিতে জীবনটা বাঁচাতে পারবে।